Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, কানাডায় গেলে মনে হবে বা প্রায়শই মনে হয় বছরটি কেবল দুটি ঋতুতে বিভক্ত, শীতকাল ও নির্মাণ। ফুটপাত এবং রাস্তাঘাট মেরামত থেকে শুরু করে ঘর এবং অ্যাপার্টমেন্ট নির্মাণ প্রায় পুরোটাই সিমেন্টের ওপর নির্ভর করে, যা কংক্রিটের অপরিহার্য উপাদান। তবে সিমেন্ট উৎপাদনের পরিবেশগত প্রভাব অনেক বেশি, যা বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস নির্গমনের প্রায় 8 থেকে 10 শতাংশের জন্য দায়ী। সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের কলেজ অফ ইঞ্জিনিয়ারিংয়ের গবেষকরা তদন্ত করেছেন যে কংক্রিটে ব্যবহৃত সিমেন্টের কিছু অংশ বায়োচার দিয়ে প্রতিস্থাপন করা যেতে পারে কিনা, যাতে আরও টেকসই বিকল্প তৈরি করা যায়। বায়োচার হলো একটা সূক্ষ্ম কার্বন সমৃদ্ধ উপাদান যা উদ্ভিদের বর্জ্য বা যেটাকে আমরা বলি জৈব বস্তু কম অক্সিজেন পরিবেশে পোড়ানোর সময় তৈরি হয়। আমরা অখাদ্য উপাদান ব্যবহার করছি, যেমন শন বা গমের খড়। ইউসাকের পিএইচডি ছাত্র রবি প্যাটেল ব্যাখ্যা করছেন এই ব্যাপারটা। উনি বলছেন, সাধারণত এই ধরনের উদ্ভিদ বর্জ্য মাঠে ফেলে রাখা হয়। প্যাটেল এবং তার দল পরীক্ষা করতে চেয়েছিলেন যে বায়োচার প্রতিস্থাপন কিভাবে কংক্রিটের শক্তি এবং স্থায়িত্বকে প্রভাবিত করতে পারে। আর এই বিষয়ে বায়োচার ব্যবহার সিমেন্টের প্রয়োজনীয়তা হ্রাস করবে এবং উদ্ভিদ পদার্থে সঞ্চিত কার্বনকেও আটকে রাখতে পারবে। গবেষকরা সিমেন্ট মিশ্রণে বায়োচারের বিভিন্ন অনুপাত নিয়ে পরীক্ষা নিরীক্ষা দীর্ঘদিন ধরে করেছেন বা এখনও করছেন। তার ফলস্বরূপ নমুনাগুলি পরীক্ষা যে করেছেন, তারা প্রথমে মূল্যায়ন করেছেন যে নমুনাগুলি বাস্তব জগতের পরিস্থিতিতে সাধারণ চাপ সহ্য করতে এবং সেই কংক্রিটের অভিজ্ঞতা কতটা ভালোভাবে টিকিয়ে রাখতে পারে। এরপর তারা ইউসাকের একটি জাতীয় গবেষণা কেন্দ্র কানাডিয়ান লাইট সোর্সে নমুনাগুলির মাইক্রোস্ট্রাকচার অধ্যয়ন করার জন্য উপাদানটি বিশ্লেষণ করেছেন। তাদের ফলাফল দেখায় যে বায়োচার বর্ধিত কংক্রিট বেশি পরিমাণে সিমেন্ট দিয়ে তৈরি কংক্রিটের তুলনায় শক্তিশালী এবং কম ছিদ্রযুক্ত ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।